নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মঙ্গলের কর্কট রাশি থেকে সিংহ রাশিতে পদার্পণে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর কীরূপ প্রভাব বিস্তার করবে। বৃশ্চিক লগ্নের বা রাশির লগ্নপতি হচ্ছে মঙ্গল, লগ্নপতি এবং ষষ্ঠপতি মঙ্গল। মঙ্গল আপনারা জানেন অগ্নিতত্ত্বের গ্রহ। তাহলে এই মঙ্গল এতদিন ছিল জলরাশিতে, তাহলে অগ্নির সঙ্গে জলের শত্রু সম্পর্ক, সুতরাং মঙ্গল সেখানে একদিকে নিচস্থ, অন্যদিকে শত্রু ঘরে জলরাশিতে। That means ভালো ফল দিতে পারেনি। এখন এই মঙ্গল অগ্নি রাশিতে এসেছে, তার মানে সিংহ রাশিতে। এই সিংহ রাশিতে এসে মঙ্গল অনেকটা স্বস্তি লাভ করেছে। যেমন বনের পশুরা বন পেলে স্বস্তি লাভ করে, মানুষ যেমন সুগৃহ পেলে শান্তি পায়, তেমনি এই স্থানটা হচ্ছে মঙ্গলের সঠিক স্থান। তবে সঠিক মানে একেবারেই কি মেষের মতো? না, তা নয়। কারণ আমরা হচ্ছে অগ্নি হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে কৃত্রিম আর একটা হচ্ছে প্রাকৃতিক, ন্যাচারাল। ন্যাচারাল অগ্নি হচ্ছে রবি, সূর্যদেব, যার রশ্মি, যার তাপ, এগুলো আমরা অটোমেটিক পড়ছেই পাই, এবং এটা হচ্ছে প্রাকৃতিক বা ন্যাচারাল, একে চেঞ্জ করার কোনো উপায় আমাদের নেই। কিন্তু মঙ্গলের অগ্নিটা কেমন? মঙ্গলের অগ্নি হচ্ছে কৃত্রিম, যেগুলো আমরা করি, যেমন একটা দেশলাই কাঠি জ্বাললাম, যেমন লাইটার জ্বাললাম, উনুন ধরালাম, কয়লার আগুন, কয়লা পোড়াচ্ছি, এইগুলো হচ্ছে মঙ্গলের আগুন, যেগুলো আমরা কৃত্রিম বা আর্টিফিশিয়ালভাবে সৃষ্টি করি। কিন্তু তবুও তো অগ্নিই বটে, সেই জন্য মঙ্গলের অনেকটা স্বস্তির জায়গা। এইবার আমি আসবো মঙ্গল লগ্নপতি এবং ষষ্ঠপতি, তাহলে কার ফল দেবে? তার লগ্নেরও ফল দেবে, ষষ্ঠেরও ফল দেবে। লগ্ন হিসাবে কেন্দ্রপতি কোনপতি, ফলে রাজযোগকারী। আবার ষষ্ঠ মানে শত্রুক্ষেত্র, রোগ, রিপু, জ্বালা যন্ত্রণা, কোর্ট কাছারি, মামলা মকদ্দমা ইত্যাদি। তাহলে এই দুইয়েরই ফল দেবে, কিন্তু কোন ঘরের বেশি ফল দেবে এইটা কিন্তু আমি বলছি লগ্নের ফল বেশি দেবে, কিন্তু কেন এটা বলবো না, এটা অনলাইনে বলবো না।
এই মঙ্গল লগ্নপতি হিসাবে বা ষষ্ঠপতি হিসাবে আছে তো দ্বাদশ দশমে, তার দশম আমাদের কর্মস্থল, প্রথমেই বুঝতে হবে দশম আমাদের কর্মস্থল, দশম আমাদের মান যশ খ্যাতি সহ বিস্তারের জায়গা। এই মঙ্গল বা এই দশম ভাব থেকে আমি বুঝতে পারবো একটা জাতক জীবনে সে কত দূর পর্যন্ত যেতে পারবে। একটা গাছ লাগালে গাছটা কতটা বড় হতে পারে, বা এটা বলতে পারেন যে একটা বাড়ি করার আগে আমি বুঝতে পারবো যে এই বাড়িটা কতটা হতে পারে। তাই আমাদের জীবনে আমরা কতটা প্রভাব বিস্তার করতে পারবো সেটা বলবে এই দশম ভাব। সেই জন্য দশম ভাবকে বলা হয় বিস্তার, বিস্তারের জায়গা। তাহলে মঙ্গল লগ্নপতি যদি দশমে থাকে তাহলে নিশ্চিত দশম ভাবের বিস্তার হবে। That means লগ্নের প্রভাব অনেক বাড়বে বা বিস্তার লাভ করবে। আবার এই দশমপতি সে এখন আছে দশমে, দশমে মানে দশমের দশমে। তাহলে আমাদের যদি দশমটা বিস্তার লাভের জায়গা হয় তাহলে দশমের তো দশম আছে, বাবারও তো বাবা আছে, গুরুরও তো গুরু আছে, তাহলে দশমের দশম স্থানে বসে আছে ওই দশমপতি। তাহলে এই দশমের ফল নিশ্চিত ভালো হবে। কি পাবো? বসে কী হবে আছে জেনে তো লাভ নেই, আমি কি পাবো? প্রথমেই পাবো কর্মের কথা। কর্মে মান যশ খ্যাতি বৃদ্ধি হবে, সরকারি চাকরির যোগ অনেক বৃদ্ধি পাবে, যারা চাকরি করেন তাদের প্রমোশন হতে পারে বা যে কোনোভাবে ডেভেলপমেন্ট হতে পারে। এছাড়া আর কি হয়? দশম হচ্ছে পিতার ধনস্থান, তাহলে পিতার আয় উন্নতি এইগুলো বাড়তে পারে। এইগুলো আমি সব পাবো মূলত দশম ভাব থেকে। এইবার এই দশম হচ্ছে ষষ্ঠের পঞ্চম ভাব, তার মানে ষষ্ঠ ভাব হচ্ছে মেষ, মঙ্গল তো বৃশ্চিক আর মেষের অধিপতি। তাহলে ষষ্ঠ যদি মেষ হয় তাহলে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ পঞ্চমে। তাহলে পঞ্চমে মানে অবশ্যই শুভ ফল দেবে, অর্থাৎ পঞ্চম থেকে আমরা প্রকাশ বা বিকাশ এর বিচার করি। তাহলে কার বিকাশ হবে? ষষ্ঠের বিকাশ হবে, মানে মেষ রাশি বা লগ্নের বিকাশ হবে। তাহলে কর্মের বিকাশ যদি হয়, চাকরির বিকাশ যদি হয়, তাহলে আমার চাকরিতে ডেভেলপমেন্ট হয়েছে। আবার ষষ্ঠপতি দশমে যদি বসে তাহলে ষষ্ঠ দশম যোগ হলো, চাকরি পাওয়ার প্রবণতা, চাকরিতে প্রমোশন হওয়ার প্রবণতা এটা অনেকটা বেড়ে গেল।
এইবার এই দশমভাবে মঙ্গল বসে কি করবে? তার তিনটে দৃষ্টি আছে। তার প্রথম চতুর্থ দৃষ্টিতে দেখবে সে লগ্নকে, আর দ্বিতীয় সপ্তম দৃষ্টিতে দেখবে চতুর্থকে, আর তার অষ্টম দৃষ্টিতে দেখবে পঞ্চমকে। তাহলে মঙ্গল লগ্নভাবের ফল দেবে, ষষ্ঠ ভাবের ফল দেবে, দশম ভাবের ফল দেবে, আবার লগ্নের দৃষ্টি, আবার লগ্নের ফল, প্লাস চতুর্থের ফল, প্লাস পঞ্চমের ফল, এতগুলি ঘরের ফল দেবে। এরপর কেতুর ফল দেবে, কেতুর নক্ষত্রে আছে, দশ নক্ষত্রে মঘা নক্ষত্র, তাহলে তারও ফল দেবে। সেই কেতু এখন কোথায় বসে আছে? এখন আপনার দশমেই বসে আছে। আর চতুর্থে রাহু, বৃশ্চিক লগ্ন বা রাশির গোচরে চতুর্থে রাহু, দশমে কেতু। কিন্তু জন্মকালীন কেতু কোথায় বসে আছে সেটা আপনার দেখার দরকার আছে। যাক, সে ব্যাপারটা যেহেতু জানি না, ছেড়ে দিলাম। তাহলে এই দশমপতি দশমে বসে মঙ্গল যদি লগ্নে দৃষ্টি দেয়, তাহলে লগ্ন থেকে আমরা কি বিচার করি? শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা, মূলত এইগুলো অনেক কিছু বিচারই হয়। আমি অল্প অল্প করে বলি, নাহলে সময় পাওয়া যাবে না। তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কেন থাকবে না? আমার ঘরে যদি আমি বাস করি, তাহলে আমি তো আমার ঘরকে যত্ন করব, ঘরে ডেভেলপমেন্ট চাইবো। তাহলে মঙ্গল যদি তার নিজের ঘরে দৃষ্টি দেয়, তাহলে ডেভেলপমেন্ট হবে। কার ডেভেলপমেন্ট হবে? শরীরের ডেভেলপমেন্ট হবে, মনের ডেভেলপমেন্ট হবে, মনের চিন্তাধারা উন্নত হবে, মনের শান্তি আসবে, এইগুলো হবে। এইবার মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে কুম্ভ রাশিতে, অর্থাৎ বৃশ্চিক রাশি বা লগ্নের চতুর্থে। তাহলে এই চতুর্থেতে কী পাওয়া যায়? প্রথম কথা হচ্ছে হায়ার সেকেন্ডারি পর্যন্ত এডুকেশন, দ্বিতীয় কথা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্য, তিন নম্বর হচ্ছে নিজ গৃহ, ঘর, বাড়ি, যানবাহন, জমি জমা ইত্যাদি। তাই জমি জায়গার অধিপতি গ্রহই তো মঙ্গল, তাহলে সে নিশ্চয়ই ভালো ফল দেবে। কিন্তু সমস্যা হচ্ছে এখানে রাহু বসে আছে, একটু বাধার সৃষ্টি করবে। আবার এইখানে মিথুন রাশিতে গোচরে বৃহস্পতি বসে ওই জায়গাতেই দৃষ্টি দিচ্ছে। তাহলে এই চতুর্থভাবে কি হলো? মঙ্গলের দৃষ্টি, রাহু বসে আছে, আবার বৃহস্পতির দৃষ্টি। তাহলে এখানে মঙ্গল তো লগ্নপতি হিসাবে শুভ, কিন্তু ষষ্ঠপতি হিসাবে তো শুভ নয়। তাহলে শুভাশুভ মিশ্র। বৃহস্পতির বৃহস্পতি বৃশ্চিক লগ্ন বা রাশি হিসাবে শুভ গ্রহ, তার দৃষ্টি পড়ছে, কিন্তু সেও দিচ্ছে অষ্টম থেকে দৃষ্টি। ফলে এই চতুর্থ ঘরটা কিন্তু বেশ ডিসপিউট বা জটিল আকার ধারণ করবে।
তাহলে এই চতুর্থে যদি রাহু বসে থাকে, মঙ্গলের দৃষ্টি হয়, অষ্টম থেকে বৃহস্পতি দৃষ্টি দেয়, তাহলে কি হবে? মায়ের শরীর স্বাস্থ্য খারাপ করবে, কিন্তু এক্সট্রিম পয়েন্টে গিয়ে তিনি আবার সুস্থ হবেন। কারণ মঙ্গল বৃহস্পতি প্রথম অবস্থায় কিছু দেন না, তারপর যখন এক্সট্রিম লেভেলে যায় তখন তিনি সেই জায়গা থেকে বাঁচিয়ে আনেন। যদি একটা এক্সাম্পল দিই কেমন করে বৃহস্পতি ফল দেয়, বৃহস্পতি কিন্তু অলওয়েজ মিডিওকার, সে বিরাট ফল কিছু দেয় না, তবে অন্যের ফলকে বৃদ্ধি করে। বৃহস্পতি যে, সেই তো বৃহস্পতি, তাহলে অন্যের ফলকে বৃদ্ধি করে, কিন্তু সে নিজে নিজে খুব বেশি ফল দেয় না। এক্সাম্পলটা হচ্ছে, ধরুন আপনি বাসে বা ট্রেনে বা মোটরসাইকেলে এনিহাও যাচ্ছেন, যেই ব্রিজটা পেরিয়ে গেলেন অমনি ব্রিজটা ভেঙে গেল। আপনি ভাবলেন যাক বাবা ঈশ্বরে কি পাই, আমি বেঁচে গেছি। তাহলে এই যে ব্রিজটা ভাঙা অবস্থায় যদি আপনি থাকতেন তাহলে আপনার মৃত্যু, কিন্তু বৃহস্পতি আপনাকে বাঁচিয়ে দিয়েছে। কিন্তু আগেও তো বাঁচাতে পারতো না, বাঁচাবে না। এটাই বৃহস্পতি ধর্ম। অর্থাৎ শেষ মুহূর্তে নিয়ে গিয়ে কষ্ট দিয়ে তারপরে আপনাকে মারবে না, কিন্তু নিশ্চিত। ভীষণ রোগ, মরমর অবস্থা, স্যালাইন অক্সিজেন চলছে, তারপর আস্তে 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 কিওর হয়ে গেল। এইটা হচ্ছে বৃহস্পতি ফল দেন। তাহলে মায়ের শরীর খারাপ হবে, মঙ্গল রাহুর যোগ, অপারেশন হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু তিনি মারা যাবেন না। এখানে বৃহস্পতি বাঁচাবেন। এই জায়গায় যারা বিদেশ যেতে চাইছেন তাদের কিন্তু বিদেশ যাওয়ার জায়গাটা বেশ পাকা, কারণ অষ্টম, আবার রাহু বসে আছে চতুর্থে, আবার মঙ্গলের দৃষ্টি, এই পীড়িত রাহু, পীড়িত চতুর্থ ভাব, তাহলে গৃহ শান্তি এদের থাকে না, তাদের বিদেশ যেতে হয় বা বাইরে থাকার ইচ্ছা। এই সময় দেখবেন এই বৃশ্চিক লগ্ন বা রাশির জাতকরা বেশিরভাগ সময় ঘরের বাইরে থাকতেই ভালো লাগবে, ঘরে খুব একটা ভালো লাগবে না, কমফর্টেবল হবে না। তাহলে কী হবে? এইবার এডুকেশন, এডুকেশনেও বাধা বিঘ্ন সৃষ্টি হবে, তার মানে এক্সপেক্টেড ফল হবে না। কারণ বৃহস্পতি যেমন বাঁচাবে, মঙ্গল রাহু চরম শত্রু, কেউ কাউকে ছাড়বে না। রাহু হচ্ছে বায়ুতত্ত্বের গ্রহ আর মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্বের গ্রহ। তাহলে আগুনে যদি হাওয়া দেওয়া হয় কি হবে? সে বেড়ে যাবে। তার মানে মঙ্গলের উগ্রতাকে আরও বাড়িয়ে দেবে। মঙ্গলের উগ্রতাকে যদি আরও বাড়িয়ে দেয়, বৃহস্পতি কতটা শান্ত করবে?
যার ফলে সমস্যাও আসবে, তার সমাধানও হবে। এইবার আমি যাব পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে অষ্টম দৃষ্টি, সেখানে বসে আছে শনি। এই শনির উপরে মঙ্গলের দৃষ্টি, সেটাও তো ভালো না। তাহলে সন্তানের শরীর স্বাস্থ্য সমস্যা আসতে পারে, আপনার প্রপার অ্যাটেনশনের অভাব দেখা দেবে, that means lack of attention, আপনি পড়াশুনোতে ডেভেলপ করতে পারবেন না, মাঝে মাঝে অ্যাটেনশন হারিয়ে ফেলবেন। তাছাড়া বুদ্ধি, ব্রেনের বিকাশ সেরকমভাবে হবে না, বরং চতুর্থের এই রাহু মঙ্গলের যোগ, আবার পঞ্চমে শনি মঙ্গলের যোগ, ফলে অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু খুব বেশি। এইবার প্রেম প্রীতি অনেক জায়গাতেই ব্রেকআপ হয়ে যাবে, নতুন প্রেমের সম্ভাবনা নাই বললেই চলে। যারা প্রেম প্রীতির মধ্যে জড়িয়ে আছেন তাদের মাঝে মাঝেই সমস্যা হবে, মতান্তর হবে, টকঝক হবে, এইগুলো দেখা যাবে। আবার এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পেটের সমস্যা হতে পারে। কতদিন হবে? এই মঙ্গল থাকবে আঠাশে জুলাই অবধি এই সিংহ রাশিতে, তাহলে তার মধ্যে হবে। এই মঙ্গল ষষ্ঠের ফল দেবে। ষষ্ঠ থেকে কী বিচার হয়? শত্রু বিচার হয়, মামলা মকদ্দমা কেস খামারি, আর কি হয়? শত্রুতা, ঋণ, এইগুলো হয়। তাহলে দশমে অর্থাৎ ষষ্ঠের পঞ্চমে বসে থাকার জন্য এগুলো হবে, তবে এগুলো নিয়ে কোনো ক্ষতি সেরকম হবে না, মামলা মকদ্দমা কেস খামারি হবে না, কিন্তু তবুও হওয়ার যোগ আছে, কারণ মঙ্গল রাহু যোগ হয়ে গেছে। এই মঙ্গল রাহু যোগকে আমরা জ্যোতিষের ভাষায় অঙ্গার যোগ বলি। That means একেবারে গনগনে আগুন, কয়লাকে পোড়াইলে যে তীব্র আগুন লাল হয়ে থাকে সেই আগুনটাকে প্রকাশ করা হয়। ফলে এদের রাগ, জেদ, হঠকারিতা, এইগুলো উন্মত্ততা বেড়ে যাবে। এইগুলো যদি বেড়ে যায় তাহলে অকালে সে কারোর সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি করবে। ওই ষষ্ঠপতি মঙ্গলের জন্য তো নয়, বা ষষ্ঠপতি মঙ্গলের কিছু প্রভাব থাকবে, কারণ সে ষষ্ঠপতি, সে চাইবে ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো হোক। আবার মঙ্গলের সঙ্গে যুক্ত হয়ে মঙ্গল সেটাকে আর সরি রাহু সেটাকে আরও উস্কিয়ে দেবে, ফলে ঝগড়া ঝামেলি মামলা মকদ্দমা অ্যাক্সিডেন্ট অপারেশন এইগুলো কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে। বাড়ির মধ্যে অশান্তি, সংসারে বিশৃঙ্খলা এইগুলো দেখা দেবে, কারণ চতুর্থ থেকে তো এইগুলোই বিচার হয়। তা দশম থেকে চতুর্থ ডাইরেক্ট দৃষ্টি দিচ্ছে।
আবার এই মঙ্গল কেতু যুক্ত হয়ে দশমে বসে আছে, কর্মের কাছে কিন্তু খুব একটা ফেভারেবল নয়, তবুও ষষ্ঠপতি দশমী দশমে বসে আছে এবং লগ্নপতি, তার মানে লগ্নপতি ষষ্ঠপতি দশমপতি যোগ হয়ে গেল। এই দিক থেকে বলা যায় চাকরির প্রবণতা যথেষ্ট বেশি, কিন্তু সংসারে শান্তি বিঘ্নিত হবে, মনের মধ্যে কিছু কিছু অস্থিরতা আসবে। এই মঙ্গল হচ্ছে চতুর্থের তৃতীয় পতি বা ষষ্ঠের একাদশ হচ্ছে চতুর্থ, তাই চতুর্থে মঙ্গলের দৃষ্টি প্লাস রাহু বসে আছে, তাহলে কি হবে? বাড়ি ঘর সংক্রান্ত কেস খামারি হতে পারে, জমি জমা নিয়ে অনেকেরই কেস খামারি হতে পারে। যদি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সম্ভাবনা মাথায় রাখবেন যে এরকম সম্ভাবনা আছে, ফলে হটটাক থেকে দূরে থাকবেন, ঝামেলা ঝঞ্ঝটে যাবেন না, পুলিশি ঝামেলায় যাবেন না, কোর্ট কাছারিতে যাবেন না। এই যে মোটামুটি কতদিন হচ্ছে বাহান্ন দিন, এই বাহান্ন দিন একটু সতর্ক থাকবেন। এখানে একটু একটু তারতম্য হবে, কারণ মঙ্গল এখানে তিনটে নক্ষত্র অতিক্রম করবে। প্রথম হচ্ছে মঘা নক্ষত্র, কেতু যার অধিপতি, দ্বিতীয় হচ্ছে পূর্ব ফাল্গুনী, শুক্র যার অধিপতি, আর তৃতীয় হচ্ছে উত্তর ফাল্গুনী, রবি যার অধিপতি। নক্ষত্রের ক্ষমতা কিন্তু গ্রহ অপেক্ষা অনেক বলবান, ফলে নক্ষত্রের প্রভাবটাও আপনারা এখানে যথেষ্টই পাবেন। এইবার আমি দেখব যে এই মঙ্গল আর কি কি সমস্যা আনতে পারে। ভাড়াটিয়া নিয়ে ঝামেলা হতে পারে। যারা বাড়িঘর বিক্রয় করতে চাইছেন তাদের বিক্রয় হবে, আবার যারা বিক্রি করে কিনতে চাইছেন তাদের কেনারও কেনাও হবে, এটাও দেখা যাবে। এই মঙ্গল আপনাদেরকে রোগও দিতে পারে, কাটা ছেঁড়া, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত হওয়া, কারণ মঙ্গলের কাজ তো এইরকম। আবার বেশি সাহস দেখিয়ে কাউকে মারধর করা ইত্যাদি। আমরা ষষ্ঠ ভাব থেকে মারামারি করি এবং মার দিয়ে আসি, নট খেয়ে আসি, আর অষ্টম হচ্ছে মার খেয়ে আসি। তাহলে মারামারি তো লাগলো, মার খেয়ে আসবেন না মার দিয়ে আসবেন? এই বিচারটা কোথা থেকে হয়? ষষ্ঠ থেকে হয় মার দিয়ে আসবো, আর অষ্টম থেকে হয় মার খেয়ে আসবো। তাহলে আপনারা যে কোনো সময় অপরের গায়ে হাত দিয়ে দিতে পারেন, কারণ ষষ্ঠপতি মঙ্গল তো, আবার সে উগ্র হয়ে আছে।
কেন না রাহু যুক্ত হয়েছে, ওই যে রাহু হাওয়া দিয়ে দিয়েছে আগুনে। একটু কল্পনা করুন না কেমন হতে পারে ব্যাপারটা। ফলে মেজাজ যেন একবারে হট হয়ে আছে, হটেস্ট বলা যেতে পারে। এই অবস্থায় আপনাদের প্রথম কাজ হচ্ছে ধৈর্য ধরা, শান্ত হওয়া, নিজেকে শান্ত করা, হটটকে না যাওয়া। জমি জায়গা বিবাদ যদি বিসম্বাদ থেকে থাকে এখন আপাতত বন্ধ থাকা, এ যেমন আছে তেমন। আমাদের জ্যোতিষে বলা হয় যখন সুসময় আসবে তখন তুমি গুছিয়ে নাও, আর যখন দূর সময় আসবে এই সময় তুমি শান্ত হয়ে যাও। তুমি একেবারে কোনো ডিসিশন নেবে না। You should not take any decision just at this very moment. এই যে মুহূর্তটা বর্তমান, একেবারে বর্তমান, এটা শুরু হচ্ছে কবে? এখন কি হয়ে গেছে শুরু? না, হয়নি। আগামী ছয়ই জুন মঙ্গল কিন্তু আসবে, তারই ফল বলছি আমি। তাহলে ছয়ই জুন আসবে সিংহ রাশিতে দশ নক্ষত্রে। তারপর তিরিশে জুন এক এগারো নম্বর নক্ষত্র অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। তারপর আসবে তেইশে জুলাই বারো নম্বর নক্ষত্রে অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এইবার আঠাশে জুলাই কন্যা রাশিতে চলে যাবে। তাহলে এই যে বাহান্ন দিন, এই বাহান্ন দিন যে একই রকম ফল দেবে তা নয়। কখনো দশ নম্বর নক্ষত্রের ফল, কখনো এগারো নম্বর নক্ষত্রের ফল, কখনো বারো নম্বর নক্ষত্রের ফল। আবার তাদের অধিপতিগুলো অধিপতিগুলোও আলাদা আলাদা। দশের অধিপতি হচ্ছে কেতু, এগারোর অধিপতি হচ্ছে শুক্র, আবার বারোর অধিপতি হচ্ছে রবি। এই যে গ্রহগুলো, এই গ্রহগুলো আপনার ছকে কেমন জায়গায় বসে আছে তার উপরেও ফলের অনেক তারতম্য হয়। নক্ষত্র দুরকমভাবে ফল দেয়, একটা হচ্ছে তার নিজস্ব ফল, সেটা ফিক্সড। যেমন যদি কেতুর নক্ষত্রে থাকে, দশ নক্ষত্রে, তাদের জীবনে প্রথমে সংগ্রাম হবে, হবেই হবে, তারপরে পরে ভালো হবে। এই মঘা হচ্ছে সাতাশটা নক্ষত্রের মধ্যে সবথেকে উজ্জ্বলতম নক্ষত্র, যার নাম হচ্ছে, প্রতীক হচ্ছে রাজ সিংহাসন। তবে মনে রাখতে হবে শুধু রাজ সিংহাসন নয়, কিন্তু কণ্টকময় রাজ সিংহাসন, অর্থাৎ ওই রাজ সিংহাসনে বসতে গেলে কাঁটাকে অতিক্রম করে যেতে হবে। বুঝতে পারছেন? প্রথম জীবনের সংগ্রাম। এখন কেতু যদি আপনার জন্মছকে ভালো অবস্থায় থাকে, তাহলে অনেকটা ভালো, কাঁটাটা একটু কম হবে, কিন্তু হবে, কাঁটা বেরোতেই হবে। That means সংগ্রাম আপনাকে প্রথম জীবনে করতেই হবে। শুধু অর্থ দিকে সংগ্রাম তো নয়, শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, পারিপার্শ্বিক চাপ হতে পারে, বাবা মায়ের কাছ থেকে হতে পারে, সংসার হতে পারে, এনিহাও হতেই পারে। আবার যখন এগারো নম্বর নক্ষত্র আসবে তখন শুক্রের ভূমিকা, অর্থাৎ পূর্ব ফাল্গুনীর নিজস্ব, পূর্ব ফাল্গুনীর প্রতীক কি? একটা খাটের অগ্রভাব। আমরা খাটে কী করতে যাই? বিশ্রাম নিতে যাই। এরা দেখবেন একটু কুড়ে হয়, দেখবেন লক্ষ্য করে। আরও বহুত কিছু আছে, বলবো যখন আমি নক্ষত্র বলবো। আবার এই শুক্র কেমন আছে সেটার উপরেও ডিপেন্ড করবে। একইভাবে আবার উত্তর ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রতীক হচ্ছে খাটের শেষ ভাগ। যাই হোক, আমরা নক্ষত্র নিয়ে আলোচনা করিনি। তাহলে আমাদের রবি মঙ্গল কীভাবে কেমন করে কি ফল দিতে পারে সেই সম্বন্ধে আমি মোরাললেস কিছু বললাম। এইবার আমি বলবো একটু নক্ষত্র সম্বন্ধে, অনেকটা বড় হয়ে গেছে, আর বাড়াবো না। তাহলে এই বৃশ্চিক রাশিতে তিনটি নক্ষত্র থাকে। একটা হচ্ছে বিশাখা, যার অধিপতি বৃহস্পতি, আর দু নম্বর হচ্ছে অনুরাধা, যার অধিপতি শনি, আর তিন নম্বর হচ্ছে জ্যেষ্ঠা, যার অধিপতি হচ্ছে বুধ, আঠারো নম্বর নক্ষত্র। এই ষোলো নম্বর নক্ষত্রে যাদের জন্ম বিশাখা, তাহলে বৃহস্পতি, আর দশটা হচ্ছে কেতুর নক্ষত্র। তাহলে আপনারা কাউন্ট করুন, বৃহস্পতি, বৃহস্পতির পর আসছে শনি দু নম্বর, বুধ, তারপরে কেতু চার নম্বর। চার মানে খেম, খেম কিন্তু শুভ নক্ষত্র, অর্থাৎ আপনাকে কিছু দেবে। কি দেবে? হিলিং পাওয়ার আছে ওর মধ্যে, রোগ মুক্তি ঘটাবে। যদি কেউ রোগে ভুগে থাকেন তাহলে তার মুক্তি ঘটবে। আর কি হবে? মনের শান্তি আসবে, সংসারে শান্তি আসবে, শুভ তো আপনাকে ফেভারেবল অনেক কিছু দেবে, ইনকাম বৃদ্ধি পেতে পারে, এইগুলো। এইবার এগারো সরি সতেরো, সতেরো মানে অনুরাধা, অনুরাধা অধিপতি হচ্ছে শনি। তাহলে অনুরাধা যাদের জন্ম তাদের কাছে এই দশ নক্ষত্রটা কী হবে গুনুন না, শনি বুধ কেতু, তিন নম্বর, তিন মানে হচ্ছে বিপদ, অর্থাৎ বিপদ তারাই পড়ে গেল। তাহলে বিপদ তারা, অর্থাৎ এই যে তিনটে নক্ষত্র বৃশ্চিকে সবার রেজাল্ট কিন্তু একই হবে না, যা বললাম মোরালে সবারই কিন্তু একই হবে না, এই নক্ষত্র অনুযায়ী চেঞ্জও হবে।
তাহলে শনির নক্ষত্র, তাহলে এটা হলো বিপদ নক্ষত্র, তার মানে কি আপনার বিপদ আসবে। কোথায় আসবে? তাহলে দশমভাবে এখন মঙ্গল বসে আছে, এই মঙ্গল আপনার বিপদ আনবে, কর্মক্ষেত্রে আনতে পারে, রোগ রিপু জ্বালা যন্ত্রণায় আনতে পারে, কোর্ট কামার কাছারি কেস খামারি ইত্যাদিতে আনতে পারে, ঝামেলা বিপদ কিন্তু ইন্ডিকেট করছে। ফলে যাদের সতেরো নক্ষত্রের জন্ম তাদের কিন্তু একটু সমস্যা হবে, একটু সতর্ক করে চলবেন। আমি বলেছি জ্যোতিষ মানেই কিন্তু পাথর কবচ তাবিজ পড়া, এটা নয়, আমি পড়তে হবে না তা বলিনি, তবে অ্যালাইনমেন্ট সতর্কতা সব থেকে আগে। কর্মই তো ধর্ম, তাহলে আপনি কর্মটা কিন্তু এই বাহান্ন দিন এমন করবেন না যাতে কারোর সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাট ইত্যাদিতে জড়াতে হয়। এইবার আমি আসব আঠারো নম্বর জ্যেষ্ঠাতে যাদের জন্ম। তাহলে জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, জ্যেষ্ঠা মানে বুধ, বুধের পরেই কেতু, অর্থাৎ সম্পদ নক্ষত্র, খুব ভালো, ভেরি গুড। তাহলে এদের অর্থ আসবে, সম্পদ আসবে, ওয়েলথ আসবে, অর্থাৎ একটা আর্থিক ডেভেলপমেন্ট আপনারা এই সময়ে পাবেন। কিছু অ্যাসেট হতে পারে, যেগুলোকে আমরা অ্যাসেট মনে করি, কিছু সোনা কিনলাম, কি জায়গা জমি বাড়ি ঘর কিনলাম, কি কিছু সেভিংস করলাম, এই ধরনের কিছু হবে। তাহলে বোঝা যাচ্ছে যে বিশাখা বা ষোলো নম্বর নক্ষত্র এবং আঠারো নম্বর নক্ষত্রে যাদের জন্ম, তারা বেশ ফেভারেবল রেজাল্ট পাবেন। তবুও যে বিপদের কথাগুলো বলেছি এগুলো কিন্তু একটু মাথায় রাখবেন, সতর্ক থাকবেন, গাড়ি ঘোড়া চালাবেন একটু সাবধানে, কারণ অষ্টম কানেকশন হয়েছে, এটা কিন্তু মনে রাখবেন, যতই বৃহস্পতি হোক কানেকশন সব থেকে মূল্যবান। অষ্টম কিন্তু কানেক্ট করেছে রাহুর সঙ্গে, আবার ষষ্ঠপতি মঙ্গল কিন্তু রাহুর সঙ্গে কানেক্ট করেছে, সুতরাং যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট কিন্তু এই বৃশ্চিক রাশি লগ্নে জাতকদের ঘটতে পারে। এগুলো মাথায় রাখবেন। মনের চঞ্চলতা, অস্থিরতা এইগুলো কিন্তু বাড়বে। তাহলে এবার একটু প্রতিকার বলি এক মিনিট। যারা বিশাখা নক্ষত্র যাদের, তারা একটু তারা মায়ের ধ্যান করবেন, পূজা অর্চনা করা, ধূপ ধুনো দেখানো, মন্ত্র না জানলেও এইগুলো করবেন। আর যাদের অনুরাধা, তারা শিবকে পদ্ম দান করবেন, খুব ভালো জিনিস। সোমবারে শিব অভিষেক করিয়ে ধূপ ধুনো দিয়ে একটা পদ্ম পারলে দান করবেন। এবার আঠারো, আঠারো মানে জ্যেষ্ঠা, এই জ্যেষ্ঠা নক্ষত্রের জন্য কি করবেন? বুধের বীজ মন্ত্র করবেন। এইগুলো সব বলতে গেলে আরও অনেক বড় হয়ে যাবে, আপনারা গুগল খুললেই সার্চ করলেই সব পেয়ে যাবেন, বুধের বীজ মন্ত্র বা ইত্যাদি ইত্যাদি, তারা মায়ের বীজ মন্ত্র। যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেছে, আজকে আর বাড়াবো না। নমস্কার, আজ এই পর্যন্তই।